হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব choto macher bora বা পকোড়া। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে হয় অসাধারণ। ছোট বড় সবাই পছন্দ করবে। এই মাছগুলো ধরা হয়েছে আমাদের ছোট্ট পুকুর থেকে, সেই ভিডিওটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। পুকুরটি ছোট হলে কি হবে, এই পুকুরে কিন্তু অনেক মাছ থাকে। আমার হাজব্যান্ড ছুটিতে আসলে একবার হলেও এই পুকুরে যাবে মাছ ধরতে। ওর ছোটো মাছটাই বেশি ভালো লাগে, তো বড় মাছগুলো ছেড়ে দেওয়া হবে, ছোটো মাছগুলো নেওয়া হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই ছোটো মাছের বড়া বা পকোড়ার রেসিপিটা শেয়ার করে নিই। choto macher bora বা পকোড়া তৈরির জন্য আমি এখানে খুব অল্প পরিমাণে ছোটো মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এরপর মাছের সাথে লবণ হলুদ ভালো করে মিশিয়ে নেব। এরপর চলে এসেছি চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি সাদা তেল। আমি সাদা তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও ভেজে নিতে পারো। এরপর মাছগুলো আমি এই তেলের মধ্যে ছেড়ে দেব আর কিছুক্ষণ ভেজে নেব।
মাছ খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে আমি ভেজে নিয়েছি যাতে মাছের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি তুলে নিচ্ছি। অবশ্যই মাছ কিন্তু ভেজে নেবে, তবেই টেস্টটা বেশি ভালো লাগবে। এখন একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি আর মাঝারি সাইজের একটা রসুন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই সেই পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে পেঁয়াজ আর রসুন একটু হাত দিয়ে চটকে চটকে মেখে নেব, যাতে পেঁয়াজ আর রসুন একটু নরম হয়ে যায়। পেঁয়াজ রসুন কিছুক্ষণ মেখে নেওয়ার পর দেখো কতটা নরম হয়ে গেছে আর পেঁয়াজ থেকে কিছুটা জলও বেরিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক বাটি থেকে কিছুটা কম বেসন আর দিয়ে দেব দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে তোমরা কর্নফ্লাওয়ার দিতে পারো। চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার দিলে কিন্তু মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। আর সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিচ্ছি। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট মতো দিয়ে দেবে, কিংবা কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো। এক চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আসলে আমি হলুদ গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। এখন আমি অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেব। একবারে জল দেবে না, অল্প অল্প দিয়েই কিন্তু মেখে নেবে। অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে যদি আমি আগে মেখে নিতাম তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেত, তার জন্য আমি সব কিছু মেখে নেওয়ার পরেই মাছগুলো দিয়ে দিলাম। এরপর আলতো হাতে আরও একবার মেখে নিচ্ছি। এই যে আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলাতে।
চুলায় আমি আগে থেকে একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম হতে বসিয়েছিলাম। এখন মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝি রেখে আমি এই বড়া বা পকোড়াগুলো দিয়ে দেবো। আমি একটু বড় সাইজের তৈরি করছি, তোমরা চাইলে ছোটো সাইজেরও কিন্তু তৈরি করে নিতে পারো। হাই ফ্লেমে রেখে ভাজতে যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। আমি এই তেলে আগে ডিমের চপ ভেজেছিলাম, তো ভাবলাম এই তেলেই বড়া বা পকোড়াগুলো ভেজে নিই। একবারেই সবগুলো ধরে গেছে, তো মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝি রেখে আমি কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর আমি উল্টে দেব। হাই ফ্লেমে রেখে ভাজতে গেলে কিন্তু ভেতর থেকে কাঁচা থাকবে, আর মিডিয়াম টু লো ফ্লেমে বা লো ফ্লেমে রেখে ভেজে দেখবে ভেতর থেকে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে আমি দু সাইড সুন্দর একটা কালার করে ভেজে নেব। দু সাইড উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে আমি ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। একঘেয়েমি মাছ ভাজা খেতে ভালো না লাগলে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে, আর ছোট বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে।
বন্ধুদের কাছে আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।